এমন একটি ঝিনুক খুঁজে পেলাম না, যাতে মুক্ত আছে।
বাবা, ওকে সব থেকে বেশি দেখতে সুন্দর লাগছে চশমাটা পরে। কোথাও ঘুরতে গিয়ে খুব বড় রকম কোনো ডিসঅ্যাপয়েন্টমেন্ট আজ অবধি সেভাবে না হলেও এবারে পুরী ঘুরতে গিয়ে কিন্তু আমাদের সেইটা হয়েছিল। বারোই এপ্রিল আমরা পুরী থেকে গেছিলাম চিল্কা ঘুরতে। তো আমরা তো একটা বড় গাড়ি বুক করেছিলাম, কারণ আমরা অনেকজন ছিলাম বলে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই সবাই আমরা ফ্রেশ হয়ে একদম রেডি হয়ে নিয়েছিলাম, আর আমাদের গাড়িটাও এসে গেছিলো। আমরা সবাই মিলে গাড়িতে বসে গেছি।
যখন নাকি মারা তোমার সাথে এসে
Puri Marine Drive road, Puri Marine Drive road এটা।
এবার আমরা Kali Puja, আমরা কালী পুজো এখানটা ইয়ে করেছি, কালী পুজো সব ভেঙে বাজিয়ে ফাটাচ্ছিল সব।
আমরা যাচ্ছি এখন চিল্কা, চিল্কা ঘুরতে যাচ্ছি আমরা।
আমার ইচ্ছে ছিল,
এই যে পুরীর সমুদ্র আজকে ঢেউ উতাল খুব আছে, পূর্ণিমা বলে।
ভরা কোটা
ভরা কোটাল
কি বলে সারাসারি বান্নে কি সব বলে।
সারা সেরে ওটা অন্য বার।
সেদিন জানো না, ওই যে উলুবেড়িয়ায় একটা বান এসছে, পুরো একটা নৌকো উল্টে চারজন মরেছে।
এ বাবা ভয়েস দিচ্ছে
মেরিন ড্রাইভ সামনে তাজ হোটেল।
আচ্ছা, ওই ঢেউগুলো সাইডে বেশি হবে, মাঝে ঢেউ পাবে না তো।
এবার দেখুন পুরোটা স্পষ্ট দেখা যাচ্ছে।
না,
মাঝে ঢেউ নেই।
আজকে
মাঝে ঢেউ দেখে না তো, ওই জন্য যদি চান করতে যাওয়ার সময় মাঝে পাড়ে আমার বালি লাগবে, সেটা লাগবে, কিন্তু তোমার গা মানে সেটা তোমার পায়ে কিছুটা লাগবে।
মোহনা, এটা মোহনা, পুরী মোহনা, পুরী মোহনা ক্রস করছি। সামনে তাজ হোটেল আসছে। হ্যাঁ, Sampada road, Bhubaneswar, sixty seven kilometre এখান থেকে।
তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। বুঝতেই পেরেছো আমরা সবাই গাড়িতে চেপে গেছি আর গাড়িও ছেড়ে দিয়েছে। নমস্কার, আমি দেবযানী, আমার চ্যানেলের আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। এখন আমরা যাচ্ছি সতপাদা, মানে সতপাদা যে ডিস্ট্রিক্টটা আছে সেখানে তো chilka lake টা আছে, তো আমরা সেই দিকের দিকে এখন রওনা দিয়েছি। পুরো সাতষট্টি কিলোমিটার রাস্তা প্রায় ছিল। তোমাদের তখন ওখানে বাবা বলছিল, তোমাদের শুনতে পেয়েছো আশা করছি। আর এবার আমরা পৌঁছে গেছি chilka lake এর সামনে। এবারই তোমাদেরকে বলবো যে কেন আমি বলছিলাম যে ডিসঅ্যাপয়েন্টমেন্ট হয়েছে। বলতে পারো আমাদের সঙ্গে, আমাদের সঙ্গে না, যারাই এসছে সবার সঙ্গে একটা বেশ বড় রকমের fraud হয়েছে বা হচ্ছে। যাই হোক, আমরা যখন এখানে এসেছি টিকিট কাউন্টারে এমনই একটা বোর্ড লাগানো ছিল যেখানে তুমি ডলফিন যদি না দেখতে চাও তাহলে তোমার এক থেকে দেড় ঘন্টার বোটিং, কিন্তু তুমি যদি ডলফিন দেখতে চাও তাহলে তোমার বোটিং হচ্ছে পুরো চার ঘন্টার। কিন্তু এইখানে একটা টুইস্ট আছে, চার ঘন্টা যদি তুমি বোটিং করো তোমার এখানে একটা বোটের ভাড়া পড়ছে পাঁচ হাজার পঞ্চাশ টাকা। আর যদি তুমি এক থেকে দেড় ঘন্টা কি দু ঘন্টা বোটিং করো তাহলে তোমার ভাড়া পড়ছে সাড়ে চার হাজার টাকা, কিন্তু তুমি কিন্তু ডলফিন দেখতে পারবে না। তো কি আর করা, আমরা যেহেতু অনেকজন ছিলাম আর আমাদের যেহেতু ডলফিন দেখার ভীষণই ইচ্ছে ছিল, তাই আমরা পাঁচ হাজার পঞ্চাশ টাকার যে বোটটা ছিল সেটাই আমরা ভাড়া করেছিলাম। এখানে তোমাদেরকে একটা কথা আমি বলতে চাই, তোমরা যদি ওটিডিসির থ্রু আসো, ওটিডিসি হচ্ছে একটা অনলাইন প্ল্যাটফর্ম, ওড়িশা ট্যুরিজমের একটা বাস বুক করা যায়, আর সেই বাসটা তোমাদেরকে বিভিন্ন জায়গায় ঘুরে দেখাবে। তোমরা যদি সেই রকমভাবে বুক করো তাহলে হয়তো নিজেদেরকে একটু কম প্রতারিত মনে হতে পারে। কিন্তু যেহেতু আমাদের সঙ্গে মাম্মাম ছোট্ট ছিল, বাস হলে কি হয় না, অ্যাকচুয়ালি বাসের টাইমিং অনুযায়ী চলতে হয়। কিন্তু যেহেতু মাম্মাম ছোট, তারপরে আমার মা বাবা মামা মামি মাসি সবাই একটু এজেড, মানে আমাদের বাসে অত টাইম মেনটেন করে বা অত তাড়াহুড়ো করে আমরা ঘুরতে পারবো না, তাই আমরা প্রাইভেট গাড়ি বুক করেছিলাম। তবে তোমরা যদি দশ দিন মানে ঘুরতে যাওয়ার দশ বা পনেরো দিন আগে ওটিডিসি থেকে নিজেদের সমস্ত ট্রাভেলসগুলো বুক করো, তাহলে আশা করি এতটা প্রতারিত হবে না। যাই হোক, আমরা সবাই নৌকোতে উঠে গেছি, নৌকোটাও ছেড়ে দিয়েছে, নৌকোটা এবার চলতে আরম্ভ করেছে। তো আমরা যেহেতু পাঁচ হাজার পঞ্চাশ টাকার প্যাকেজটা নিচ্ছি, তো তাই অনুযায়ী আমাদের প্রথমে দেখাতে নিয়ে যাবে লাল কাঁকড়া। এইখান থেকেই বলতে পারো আমাদের সাথে প্রতারণা বা fraud হওয়াটা শুরু হয়েছে। এই যে দেখছো আস্তে আস্তে নৌকোটা যাচ্ছে, এখানে নৌকোর স্পিডটা কমে গেছে। এখানে একজন ভদ্রলোক একটা এরকম এই যে গামলার মধ্যে করে একটাই লাল কাঁকড়া এনে বলছে এই যে লাল কাঁকড়া, মানে যে তিনটে জিনিস দেখানো, লাল কাঁকড়া, সি মাউথ আর ডলফিন, তার মধ্যে একটা কিন্তু দেখানো হয়ে গেল। লাল কাঁকড়ার সাথে ওরা কিছু এনেছিল ঝিনুক, এরকম গামলার মধ্যেই ছিল, আর ওরা এগুলোকে ভেঙে দেখাচ্ছিল, বলছিল এই ঝিনুকগুলোর মধ্যে নাকি মুক্তো আছে বা পাথর আছে। তো উনি কি করলেন, প্রথম দুটো তিনটে যে ঝিনুক ভাঙলেন সেখান থেকে কিন্তু কোনো মুক্তো বা কোনো রত্ন মাণিক্য কিছু বেরোয়নি, কিন্তু থার্ড টাইম যেটা ভাঙলেন সেটা থেকে কিন্তু এরকমভাবে একটা মুক্তো বেরিয়েছিল। তো বোঝাই যাচ্ছে যে আমাদেরকে কীরকমভাবে, মানে শুধু আমাদের না প্রত্যেকটা লোককেই এইরকমভাবে কিন্তু বোকাটা বানানো হচ্ছিল। আচ্ছা, এই স্টপটার পরে মানে এটার পরে আবার যথারীতি বোট ছেড়ে দিয়েছে আমাদেরকে, কিন্তু বোট থেকে কোথাও সেভাবে এখানে নামতে হয়নি। ভাগ্যিস আমরা সাথে করে কিছু খাবার দাবার নিয়ে এসেছিলাম আমাদের নিজেদের খাওয়ার জন্য, নয়তো আমরা খুব বিপদে পড়তাম। আর মাম্মাম ঘুমিয়ে পড়েছিল অ্যাকচুয়ালি, কিন্তু ও না মাঝপথে উঠে যায়, আর উঠে হঠাৎ করে নিজেকে বোটের মধ্যে আবিষ্কার করছে দেখে ও কিন্তু ভীষণভাবে অবাক হয়ে গেছিলো। আর হ্যাঁ, যেটা তোমাদের বলছিলাম কেন খাবার দাবার, এই যে চার ঘন্টা, এই চার ঘন্টা এত বোরিং লাগছিল তোমাদেরকে কি বলবো। তার অন্যতম কারণটা হচ্ছে কি, চারিদিকে শুধুমাত্র জল আর জল, আর এই যে দূরে মাঝে মাঝে এরকম ম্যানগ্রোভ ফরেস্টগুলো দেখা যাচ্ছে, কিন্তু একটা টাইম পরে না এই জায়গাটাকে ভীষণ একঘেয়ে লাগছিল। তো চার ঘন্টা কন্টিনিউয়াসলি এরকম বসে থাকা কিন্তু ভীষণই একঘেয়েমি। তবে হ্যাঁ, আমাদের এই একঘেয়েমিটা দূর করার জন্য মাঝে মাঝে কিন্তু এই যে সি গাল বা এই সামুদ্রিক পাখিগুলো কিন্তু আসছিল। আমরা সাথে করে কিছু বিস্কিট আর একটু মুড়ি নিয়ে গেছিলাম, সেগুলো আমরা ছড়িয়ে দিচ্ছিলাম বলে এই মানে বারে বারে না এই পাখিগুলো আমাদের বোটের পিছনে আসছিল। এই যে দেখো, বারবার আমরা বিস্কিটটা দিচ্ছিলাম বলে এই পাখিগুলো কিন্তু আসছিল বিস্কুটটি খাওয়ার লোভে। আমাদের যিনি বোটটা চালাচ্ছিলেন তিনি বললেন যে আমাদের ওই সামুদ্রিক কাঁকড়া দেখানোর পরে এবার আমাদেরকে নিয়ে যাওয়া হবে হচ্ছে ডলফিন দেখানোর জন্য। আর এই পাখিগুলো কিন্তু কন্টিনিউয়াসলি আসতেই থাকে, তুমি যত খাবার দেবে ততই কিন্তু ওরা আসতে থাকে। যদি তুমি মানে প্রচুর পরিমাণে খাবার দিতে পারো তাহলে কিন্তু ওরা ঝাঁকে ঝাঁকে আসতে থাকে। যেমন এই টাইমটাতে আমরা বেশ অনেকটা বিস্কিট দিয়েছিলাম বলে ওরা একদম ঝাঁকে ঝাঁকে আমাদের বোটের পিছনে কিন্তু আসছিল। আর নয়তো এরকম জলের মধ্যেই ভাসতে থাকে, এমনি কোনো হার্ম কিন্তু কিছু করে না। আর আমরা সাথে করে কলা, আঙুর এই সমস্ত জিনিসগুলো নিয়ে গেছিলাম, একটুখানি চা নিয়ে গেছিলাম ফ্লাক্সে, সাথে বিস্কিট তো ছিল, যার কারণে না আমাদের অতটা খিদে পায়নি বা আমরা অতটা বোর হয়ে যাইনি। তার কারণ হচ্ছে চার ঘন্টা ঠায় এরকম নৌকায় বসে থাকাটা কিন্তু ভীষণই ডিফিকাল্ট। আর ফোনেরও যেহেতু নেটওয়ার্ক অতটা নেই যে তুমি বসে ভাববে যে তুমি ফোন দেখতে পাবে বা গান শুনতে পারবে, সেটা কিন্তু পসিবল না। প্রথমত ফোনের নেটওয়ার্ক নেই, দ্বিতীয়ত কি হচ্ছে না ওই যে বোটটি চলছে তার যে ইঞ্জিনের সাউন্ডটা আসছে সেটাও না ভীষণই ইরিটেটিং। তো ওইটার কোনো অপশান নেই, আপনি ওটিডিসি থেকে যাও কি যেখান থেকে যাও তোমাকে কিন্তু ওই রকম সাউন্ডওয়ালা বোটই নিতে হবে। তো কি আর করা, কলা আঙুর এই সমস্ত খেয়েই আর এই অথই জলের মাঝখানে আমাদের টাইম কাটছিল।
উঠছে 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 উঠে
দিদুনের চশমা পরেছে, সব থেকে বেশি ভালো লাগে চশমাটা পরে। আর একবার পরা, আর একবার পরিয়ে দাও মা।
দেখি দেখি দেখি।
ওকে সব থেকে বেশি দেখতে সুন্দর লাগছে চশমাটা পরে।
আচ্ছা দেখি তারপর আবার এরকম করে, এরকম এরকম
এলো নাকি
ও মাথাটা ছোট তো থাকছে না।
ছুটির এদিকে
ডলফিন একটা প্রথম দেখাতে হবে।
হিরোইন।
দুটো ডলফিন বুঝবি।
এবারে একটা কথা বলি, নেক্সট আমাদের ছিল হচ্ছে ডলফিন দেখানো স্পট। তো এই যে জায়গাটা দেখছো, উনি বলেছিলেন এখানটাতে ডলফিন দেখা যাবে, কিন্তু আমরা একদম দেখিনি বলবো না, দেখেছি, কিন্তু মানে ভীষণই মানে জাস্ট ফ্র্যাকশন অফ সেকেন্ডের জন্য দুবার কি তিনবার আমরা দেখলাম। তো শেষমেশ কী করবো, ডলফিন দেখার ভিডিও না করতে পেরে নিজেরাই নৌকার ডেকে বসে কিছুক্ষণ ভিডিও টিডিও করে নিয়েছি। আর এবারে ডলফিন দেখানোর পরে আমাদের থার্ড যে ডেস্টিনেশন সেটা ছিল সি মাউথ, মানে ওই যে সাগরের মুখটার কাছে নিয়ে যাবে। তো সেই জায়গাটাতে এখন নৌকাটা ভিড়ছে। তবে এই জায়গাটা আমি দেখলাম জলটা এত পরিষ্কার, এত স্বচ্ছ, তবে তবে থ্রু আউট লেকের জলই কিন্তু বেশ পরিষ্কার আছে। আর আমরা যে সমস্ত খাওয়া দাওয়াগুলো করেছি, মামামের ডাইপার চেঞ্জ করেছি, এগুলো সব আমরা আমার সঙ্গে যে প্লাস্টিক ক্যারি করেছিলাম তার মধ্যে রেখেছিলাম, কিচ্ছু আমরা কিন্তু জলে ফেলিনি। আর এই যে এবার আমরা সি মাউথটার কাছে পৌঁছে গেছি, আর বলতে পারো এখানে আমাদের সঙ্গে হয়ে গেল তিন নম্বর fraud টা। ডলফিন তো আমরা দেখতে পাইনি, সেটা ছিল আমাদের দু নম্বর fraud. তিন নম্বর fraud এখানে যখন আমাদের দাঁড় করানো হচ্ছে, মানে আমরা যখন এখানে এসছি, এই যে জায়গাটা দেখছো, দেখে এটা আপনার মোটামুটি একটা ছোটোখাটো খাওয়ার জায়গা মনে হলো। এখানে খাওয়ার এত এক্সপেন্সিভ যে আমরা এখানে কিচ্ছু খেতে পারিনি। ইভেন একটা ছোট্ট ডাব, সেটা ওরা এখানে সত্তর টাকা দাম বলছে, প্লাস বলছে ভাত, ডাল, পাঁপড় আর আচার খেতে দেবে, সেইটা নাকি এক প্লেট ওরকম একশো কুড়ি টাকা। আর সেই ভাতের অবস্থা দেখো, মানে আমরা ভাবছি এত মোটা চাল, তো মানে এখানে মানে খাবার দাবারে কিন্তু ভীষণই প্রবলেম আছে, ভীষণই প্রবলেম আছে। তো যাই হোক, গরম প্রচণ্ড লাগছিলো, কারণ প্রায় দুপুর হয়ে গেছিলো।
তো মাম্মাম মা বাবা সবার সঙ্গে ওই যে শেডটা দেখলে ওখানে বসেছিল, আমি আর অর্ণব এই সি মাউথটার কাছে এসেছিলাম। ওই যে যেখানটা আমাদের আর কি নৌকোটা ভিড়েছে ওখান থেকে একটা ঝাউবন মতো শুরু হচ্ছে, এই দু তিন মিনিটের ডিস্টেন্স। ঝাউবনের মধ্যে দিয়ে হাঁটলেই কিন্তু এই সমুদ্রের বিচটার কাছে আসা যাচ্ছে। বিচটা মোটামুটি মানে বেশ ভালোই পরিষ্কার ছিল, আর যথারীতি সমুদ্র যেরকম হয় সেরকম। আর এখানে ঢেউও ছিল কিন্তু বেশ ভালোই।
আর কি দারুণ হয়েছে ফুলটা দেখো।
তো বিচটা দেখে আর আরো খানিকক্ষণ এই শেডের তলায় বসে আমরা আবার এবার উঠছি নৌকোতে। এবার আমাদেরকে একদম পাড়ে নিয়ে যাবে।
এমন একটি ঝিনুক খুঁজে পেলাম না যাতে মুক্ত আছে।
বাবা, আমার মাকে তো গানে পেয়েছে আজকে।
তোর মা একদম কবি হয়ে গেছে।
বাপে, আমার পিঠের ব্যাগটা দিয়ে দাও গো, নীল ব্যাগটা। ও, ওটা বাবার পিঠে।
নিজেদের মনটা তো খারাপ হয়েইছে, কেননা এত বড় এতটা টাকা স্পেয়ার করে আমরা এরকমভাবে প্রতারিত হবে এটা ভাবতে পারিনি। তবে মনে হচ্ছিল শুধু আমরা না, এখানে প্রত্যেকটা যে কজন লোক আসছে সবারই অলমোস্ট অল একই অবস্থা। তাও ওই গান টান গেয়ে নিজেদের একটুখানি মুড ঠিক করে রাখা হচ্ছিলো। আর দেখতে দেখতে অ্যাট লাস্ট আমরা মানে আবার পাড়ে এসে পৌঁছলাম, যেখান থেকে আমরা যাত্রা শুরু করেছিলাম। আর এই chilka lake থেকে ফেরার পথে আমরা গেছিলাম আলারনাথ টেম্পল, যেটা আমি তোমাদেরকে বলছিলাম তোমরা যদি ওটিডিসির বাসে যাও তাহলে তোমরা না এই সতপদা ডিস্ট্রিক্টে যে আরও কিছু ভিজিটিং পয়েন্ট আছে সেগুলো কিন্তু তোমরা দেখতে পাবে, যেটা তোমাদের ওটিডিসির বাস নিজের থেকেই দেখাবে, কিন্তু প্রাইভেট গাড়িতে কিন্তু এটা সম্ভব নয়। আর এই যে আমরা এবার পৌঁছে গেছি আলারনাথ টেম্পলের সামনে। আলারনাথ টেম্পলের ভেতরে যদি তুমি কুড়ি টাকার মানে কুপন কাটো তাহলে ওরা তোমার ফোনটা অ্যালাউ করে। আলারনাথ টেম্পল ব্রহ্মগিরিতে অবস্থিত। ব্রহ্মগিরি নাম পড়ার কারণ হচ্ছে বলা হয় এখানকার পাহাড়গুলিতে নাকি ভগবান ব্রহ্মাদেব তপস্যা করেছিলেন, তাই জায়গাটার নাম হয়েছে ব্রহ্মগিরি। আর এই আলারনাথ মন্দিরের মাহাত্ম্য হচ্ছে অন্য জায়গায়। বলা হয় যখন স্নানযাত্রার সময় আষাঢ় মাসে পুরীর মন্দির বন্ধ থাকে তখন এই সময় দর্শনার্থীরা এই মন্দিরে, এই আলারনাথ মন্দিরে ভিড় করে ভগবান শ্রী জগন্নাথ দেবের দর্শনের জন্য। তবে এইখানে আছে ভগবান শ্রী বিষ্ণুর একদম একটা কৃষ্ণবর্ণ মূর্তি। এর চেয়ে বেশি ভেতরে যেহেতু আর ক্যামেরা অ্যালাউ ছিল না, তাই আর ভিডিও করা হয়নি। যাই হোক, আলারনাথ মন্দির দেখার পরে এবার আমাদের ধরেছিলাম বাড়ি ফেরার পথ। তবে বাড়ি ফেরার পথে আমরা না এখানে যে রাস্তাগুলো দু সাইডে ভেড়ি আছে, সেই মাছের ভেড়ি থেকে কিনে এনেছিলাম চিংড়ি মাছ আর ভেটকি মাছ। আর সেই ভিডিওটা তোমাদের সাথে খুব শিগগিরই শেয়ার করব। আজকের মতো ভিডিওটা তবে এখানে শেষ করছি। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ভালো রেখো, সকলকে টাটা।